সো আজকে বানাবো ফুচকা। সো এই জন্য আম্মু ফার্স্টে তেল দিয়ে দিয়েছে, তারপর কড়াইয়ের মধ্যে একে একে ফুচকাগুলো ছেড়ে নিয়েছি। খুব অল্প সময় ফুচকাগুলো ফুলে উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে এই ফুচকাগুলো ঘরে তৈরি করব। বাইরের খাবার তো আমরা অনেকেই খাই, কিন্তু ঘরে বানানো খাবারের টেস্টই আলাদা হয়। তো আমি এই জন্যই ফুচকাগুলো উঠিয়ে নিয়েছি। তারপর এখন দেখা যাচ্ছে কতটা ভালো হয়েছে। তো আমি আরও কিছু ফুচকা নেব, কারণ ফুচকা কখনো কম খাওয়া যায় না। সো উঠিয়ে নিয়েছি, আর কিছু ফুচকা এখানে পড়ে গেছে, এই তো আরেকটাও পড়ে যাবে এখন, দেখছো পড়ে গেছে গাইস। সো ফুচকার যত মশলা আছে সকল কিছু আজকে রেডি করে নিয়েছি। সো এখন আমি এখানে চোকা পানি, যেটাকে না টক পানি বলে, টক, এখানে আম্মু বুটের মধ্যে ধনিয়া পাতা নিয়ে নিয়েছে, জিরা ধনিয়া মশলা নিয়েছে, আর এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সকল কিছু এটার মধ্যে দিয়ে দিয়েছি। একসাথে মাকে মশলার ঘুগনিটা তৈরি করছে। সো এখন আমি খাবো, এর জন্য আমি ফুচকা ভেঙে নিয়েছি, আর এখানে মশলা নিয়ে নিয়েছি, একটু চোকা পানি নিয়ে নিয়েছি। এটা আমি একে একে আগে সাজিয়ে নিচ্ছি, আম্মু এখানে হেল্প করছে আমাকে। সো এখানে আমি আবার আমি বুট নিয়ে নিয়েছি, চোকা পানি নিয়ে নিয়েছি। আমি কিছুটা বানিয়ে রাখবো, তারপর আমরা খাবো সবাই একসাথে ঘরে। এতটাই মজা ছিল গাইস, সত্যি বলছি অনেক টেস্টি ছিল। ঘরে বানিয়ে তোমরাও খেতে পারো, খুবই ভালো লাগবে। এখানে আমার ভাইও এসে পড়েছে, আমাদের সাথে জয়েন দিয়েছে, ওইও নিজে নিজে নিচ্ছে, খাচ্ছে, এত মজা হয়েছে, একের পর এক খাচ্ছে, আমিও খাচ্ছি একটার পর আর একটা, ঘরের সবাই খাচ্ছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটাকে subscribe করে দিবে। তোমরা কখনোই subscribe করো না, প্লিজ subscribe করবে। এখন দেখো আমার ভাই আবার নিচ্ছে, আমিও খাচ্ছি। সো ভিডিওটা ভালো লাগলেই subscribe করবে, আর ভালো না লাগলে subscribe করবে। এখানে আম্মুও নিয়ে নিয়েছি, সবাই খেয়েছে। So bye bye.